ঠিক আছে, ধন্যবাদ। বসুন্ধরা যাইতেছি, এখন বাজে 8:30। আজকে দিনের ফার্স্ট ট্রিপ শুরু করলাম। আজকে বৃহস্পতিবার 23 তারিখ 2025। যাচ্ছি বসুন্ধরা, ভাড়া দিবে 220 টাকা। আজকে টার্গেট হচ্ছে গিয়ে 1500 টাকা। দেখবো আজকে 1500 টাকা মারতে কতক্ষণ সময় লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রথম রাইড শেষ করলাম, ইনকাম করলাম 220 টাকা। এখানে দেখেন গাইস 8.3 কিলোমিটার হয়েছে, যে জায়গায় উবার 10 কিলোমিটার চাইতেও বেশি দেয় হচ্ছে গিয়া 159 টাকা। এখানে হচ্ছে গিয়া কন্টাকে চলে আসলাম, 8 কিলোমিটার পেলাম 220 টাকা, বসুন্ধরা গ্রামীণ সেন্টারের সামনে। গাইস এখন বাজে ওরা এটা দেখেন, এখন বাজে হচ্ছে গিয়ে 8:52। একবারে কম সময় লাগছে, কোনো জ্যাম ছিল না, এই জন্য চলে আসতে পারছি তাড়াতাড়ি। এখন আমি বসুন্ধরার ভিতরের দিকে চলে যাব। বসুন্ধরার ভিতরে গিয়ে আমি উবার অ্যাপটা অন করব, তারপর উবারে একটা কল নিয়ে নিব, কারণ বসুন্ধরার ভিতরে উবার ছাড়া, অ্যাপ ছাড়া আর কি আপনি রাইড নিতে পারবেন না, একবারই অসম্ভব। অ্যাপ ছাড়া বসুন্ধরা থেকে টিপ নেওয়া অসম্ভব। গাইস একটা কল আসছে উবারে, যাবে তেজগাঁ শান্তা টাওয়ার, ভাড়া আসছে 161 টাকা। তো আমি এখন ওনার লোকেশনে চলে আসছি। উনি লোকেশন দিয়েছে বসুন্ধরা 10 নম্বর রোড। তো এই যে আমি ওনার লোকেশনে চলে আসছি। উবারে কল দিয়েছেন না? হ্যাঁ, শান্তা টাওয়ার। হ্যাঁ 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 বসেন, যেভাবে সুবিধা হয় সেভাবে বসেন। হ্যাঁ হ্যাঁ যাবো। নামেন নামেন। হুম ঠিক আছে, আমি দেখি কত টাকা ভাড়া আসছে। 165 টাকা ভাড়া আসছে। এখন বাজে 9:39।
65 টাকা ভাড়া আসছে তো, 165 টাকা ভাড়া আসছে। 30 টাকা দেবো হেলমেটটা, 30 টাকা। আপু গাড়িতে কোনো সমস্যা হয়েছে এমনিতে? ভালোভাবে আসছেন না? কিছু লোক কমেন্ট করে বলে যে আমি নাকি খারাপ গাড়ি চালাই, মানে ওভারের কাছে কমপ্লেন করে যে গাড়ি জোরে চালাই, ভালো চালাই না। ঠিক আছে আপু, হেলমেটটা ঠিক ছিল, ঠিক আছে আপু, ধন্যবাদ। এখানে হয়েছে হচ্ছে গিয়ে 8 কিলোমিটার, 8 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 170 টাকা। যাক, বেশি একটা খারাপ না, ভালোই। এখন আমি কি করব, এদিকে অ্যাপ অন আছে, সামনে থেকে ইউটার্ন নিয়ে আমি ওদিকটায় চলে যাব। তারপর দেখব কতক্ষণ পরে 3 নাম্বার ট্রিপ পাই। সাথে থাকেন ভিউয়ার্স, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে কোনো ফলোয়ার নাই। দয়া করে যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। তা কল আইছে পাঠাওতে, যেই কল দিলাম। হ্যালো হ্যালো, হ্যাঁ আপু কোথায় যাবেন? এই তো আমি বাড্ডা এখানে আছি, আপনি কোথায় যাবেন? ও আপনি আপনি ও এই যে আপনি, আচ্ছা
হ্যাঁ, আমি যাবো হচ্ছে বসুন্ধরা, সেটা বসুন্ধরা পর্যন্ত না, অ্যাপোলো গেটের আগেই থানাসের ওখানে।
হ্যাঁ হ্যাঁ খানা আছে এখানে। ওকে, পেমেন্টটা কত আসছে আপনার এখানে?
152।
ওই ক্যাশ পেমেন্ট দিছেন? ক্যাশ পেমেন্ট, আচ্ছা ঠিক আছে আসেন। আপনার মানে ডিসকাউন্ট আছে না? এখানে ভাড়া বেশি আসছে আরও, আমার এখানে ভাড়া আসছে 196 টাকা, আপনার ডিসকাউন্ট আছে?
এই আমি রেগুলারই যাতায়াত করে ডিসকাউন্ট আছে আমার।
মানে ডিসকাউন্ট আছে আপনার? আচ্ছা ঠিক আছে।
ডিসকাউন্ট শো করে নাই।
না, আমার এখানে ফুল ভাড়াটা শো করছে, 196 টাকা দিবেন ওইটাই শো করছে। ডিসকাউন্ট হচ্ছে আপনার অ্যাপে শো করে। 151 টাকা ভাড়া আসছে। 50 টাকা হবে ভাঙতি, 50 টাকা হবে ভাঙতি।
ঠিক আছে আপু, ধন্যবাদ। 5 কিলোমিটার, 5 কিলোমিটার পেলাম 150 টাকা। পাঠাওতে তো ভালোই ভাড়া দিছে, মানে 166 টাকা আমি পাবো, বাকিটা ডিসকাউন্ট দিয়ে দিছে। আমার ওয়ালেট থেকে যে টাকা পাঠাও আমার কাছে পাবে ওখান থেকে ডিসকাউন্ট হয়ে গেছে যে। তো এখন আবার আমি উবারটা অন করব। এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 22। এরপর দেখি 4 নাম্বার ট্রিপ নিতে কতক্ষণ সময় লাগে। উবার পাঠাও তো আরেকটা কল ঢুকছে 109 কিলোমিটার। কই যাবে এটা? ওই লোক আছে তো চিপার ভিতরে। আচ্ছা সাথে থাকেন, আমি কল দিয়ে দেখি। ক্যামেরা চার্জ নেই তো ক্যামেরাটাকে অফ করে দিই। ছিল আচ্ছা
আমি মনে করছি আপনি খানাসের এখানে মনে হয় আপনার লোকেশন দেখাইছে।
না, আমার লোকেশন আমি ছিলাম ওখানে খানার সামনে। নর্থ সাউথ ইউনিভার্সিটি যাবেন?
Northern university, north
কোথায় এটা? কোথায় জানি কি ইউনিভার্সিটি এটা?
আরবি ক্যাম্প চিনেন মনে হয়,
কোথায় এটা?
এয়ারপোর্টের পিছনে।
এয়ারপোর্টের পিছনে। ও
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, কোথায় আছেন
দেখি এখন বাজে কয়টা? 26 কিলোমিটার। এখন বাজে 10:30।
আপনি? কোথায় তাহলে, কোথায় আছেন?
যাচ্ছি হচ্ছে গিয়া কমিশনার রোড থেকে বসুন্ধরা, উত্তরা, এদিক দিয়া, এই এদিক দিয়া।
ও মানে রাস্তার ও আমি আমি ওই যে একদম বের হয়ে ওই যে রাস্তাতে আমরা ঢুকলাম এদিকে চলে গেলে আবার কাওলা বেরোতে পারবো, মানে এই রাস্তাটা আর কি একটু সুবিধা।
হ্যাঁ কলা
আমি যেন এদিক দিয়ে আসবেন না, এদিক দিয়ে আসবেন।
এই দেশটা ভালো দিয়ে তাহলে। আচ্ছা আচ্ছা হ্যাঁ মনে লাগতো।
হ্যাঁ, এটা ভালো ছিল আর কি। আপনি মোটর ব্লগ করেন নাকি? কি দেন ভাই?
ভাড়া দেখি কত আসছে। ভার্সিটি কোনটা? এটা ভার্সিটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভার্সিটি। ও 131 টাকা। একেবারে ডিসকাউন্ট ছিল ভাইয়া।
ওই যে পাঠাও পেতে নাকি? আমি তো পাঠাও পে ইউজ করি না, প্রোমো কোড ইউজ করি না। আর যাই হোক, সমস্যা নেই, আপনি ইয়ে দেন আমাকে 40 টাকা দেন,
10 টাকা দেবো।
আর ওই 500 ভাঙতে তাহলে দেন, না হইলে 40 টাকা দেন। আচ্ছা
এই 40 টাকা আছে, সমস্যা নেই, 40 টাকা আছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, welcome ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আবার একটা কল ঢুকছে 142 টাকা। Block I Bashundhara. Hello viewers, উনি আসে হচ্ছে গিয়ে আশকোনায়। তো ওখান থেকে নাকি উনি রিক্সা নিয়ে এই নর্দার্ন ইউনিভার্সিটির সামনে আসতেছে। এখান থেকে উনি আমার সাথে যাবে বসুন্ধরা। গাইস সাথে থাকেন, দেখি উনি আসতেছে। এই যে হ্যালো আপু, এই যে এক্সকিউজ মি, এই ও my goodness, আমি হেলমেটটা নেন।
হ্যাঁ এটাই এই বিল্ডিংয়ে লোকেশন এটাই বলতেছে। ভাড়াটা কত আসছিল? এখানে তো হচ্ছে আমার ইয়াটা অফ ছিল,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আপনার ওখানে কত দেখাইছিল?
আমার এখানে না, 78 দেখায় না, আমার এখানে দেখাইছে 136 টাকা দেখাইছে।
78। হ্যাঁ ওই যে আমার নেটটা অফ ছিল তো, ওই যে এই জন্য আর কি ভাড়াটা কম আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমার এখানে 136 টাকা দেখাইছিল।
আচ্ছা ঠিক আছে, welcome. এখানে প্রায় 9 কিলোমিটার, 9 কিলোমিটার পেলাম 130 টাকা, 6 টাকা আর কি কম নিছি আমি। টিপ ঢুকছে, টিপ ঢুকছে ভাই, 57 টাকার টিপ ঢুকছে, 57 টাকার। উঠেন, দাঁড় হেলমেটটা তো পাশে রেখে দিই।
হেলমেটটা পরবো না আমি।
হ্যাঁ উঠেন, ভাঙতি দেন 60 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। জাপান গার্ডেন সিটি না আপু? উঠেন। এটা লাগছে, উল্টা লাগছে, উল্টা পড়ে যাবে, আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ উঠেন। যাচ্ছে হচ্ছে গিয়ে পাঠাওতে, ভাড়া আসছে 222 টাকা, ভাড়াটা 140 টাকা ডিসকাউন্ট ছিল আপনার
হ্যাঁ।
140 টাকা আসছে। আপনার ওখানে কি ভাড়া 140 টাকা দেখাইছিল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আপু। গায়েস আপনারা দেখলেন, এখন ওনাকে ডিসকাউন্ট দিয়েছে হচ্ছে গিয়ে 80 টাকা, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিছে।
প্রতিদিন যায়,
কম হয়ে যায় না ভাই, একবারে 30 টাকা একবারে কম হয়ে যাবে। অ্যাপেই আসে 150 টাকার মতো, অ্যাপেই 150 টাকা আসে।
প্রতিদিন যায়, প্রতিদিন আসে।
নেন
তাকে ওষুধের ফার্মেসি দেখে ফাইমেন্ট
নেন, হেলমেটটা মাথায় দেন। ভিউয়ার্স যাচ্ছি মিরপুর 2 নাম্বার, 150 টাকা দিয়ে। রাস্তা তো বন্ধ করে দিছে এটা। হ্যাঁ টিকিট হলে শোনা মনে হয় ভালোই তো একটা।
যায় না, ফুর্তি করতে কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই, কেউ কিছু বলে না, দেখার কেউ নাই, দেখার
এই তো এই জন্যই ওরা এরকম করে।
যাই থাক যাই থাক যাই থাক মানতো মানেই না কারো, হ্যাঁ কেউ করে মানে না।
হ্যাঁ মানতে এখন তো কোনো কিছু নাই, এখন অগমন মতো করে ওরা খেলে। ঠিক আছে,
কি না।
1টা 10 বাজে, 1টা 45-এ রওনা করেছিলাম। এখন আমি লাঞ্চ ব্রেক নিব, লাঞ্চের পর আবার চলে আসব। যেহেতু আমার টার্গেট ছিল 1500 টাকা, 1500 টাকা এখনও হয় নাই। এখন আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে ক্যাশ 1180 টাকা। ভিউয়ার্স, লাঞ্চের পর আবার বের হয়ে গেলাম। এখন বাজে 2টা 44। উবারে একটা কল ঢুকছে, যাবে গুলশান, গুলশান 1 না জানো 2, 1212 আর কি কোড। তো উনি আসে হচ্ছে 11:30-তে। সাথে থাকেন ভিউয়ার্স, দেখেন লাঞ্চের পর আমি কত টাকা ইনকাম করি। না না এই পারে আছি ভাই, আপনি যে পারে আছেন এই পারে আছি। আপনি কোন পারে আছেন?
আমি তো 184 নাম্বার গ্যাসের সামনে, আপনি কই?
এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, অনেক খান, অনেক খান ভাই, দাঁড়ান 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 ভাই, যাবেন জানি কোথায়?
লোকেশন আছে না আপনার কাছে?
হ্যাঁ না দেখ, আমাদের এখানে দেখা না।
প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলা গুলশান 2।
গুলশান 2 নাম্বার দেখছি একবার। কোনটা এটা? আমি দেখছি একবার, বুঝছেন?
ইয়া করেন, আমি
খান ভাই, বাংলা বাজার না যাবো না ওদিকে। 160 65। নেন ভাই, কত হয়েছে?
400 দিয়ে লাইছি, কম দেবেন আরো।
400। না, আপনি তো 1000 টাকা নোট দিচ্ছেন আমারে।
ও হ্যাঁ, সরি সরি সরি,
700, তারপর 800।
600, 700,
কত হয়েছে? 800 হয়েছে নাকি?
না 400, 600, 700,
700। আচ্ছা, ও 100 দেন।
800, দেবেন হচ্ছে 40।
840।
Thank you ভাইয়া।
ঠিক আছে, welcome ভাইয়া। ভিউয়ার্স, 160 টাকা 62 টাকা ভাড়া আসছে, তো আমি ওনার কাছ থেকে 60 টাকা রাখলাম। 1 2 3 4 5, 5টা স্টার পাইছি। ওদিকে বৃষ্টি হইতেছে গাইস, ওইদিকে বৃষ্টি হইতেছে বসুন্ধরার দিকে। তো এখন একটা কল আসছে, যাবে হচ্ছে বসুন্ধরা। 129 টাকা ভাড়া আইছে। দেখি ভাইজান কোথায় আছে। কল দিয়েছি, কল ধরতেছে না, ফাঁকে চুলকা খালকার উপরে। এখন যাবো হচ্ছে গিয়ে গুলশান 2 নম্বরের দিকে, সাথে থাকেন। বৃষ্টি হবে, দেখেন কীভাবে ঝড় কাওয়ালি শুরু হয়ে যাচ্ছে। দেখতেছেন কি বাতাসটা ছাড়ছে, বাতাসের সাথে অনেক ধুলা। আল্লাহ, আগে 1500 টাকা ইনকাম করতে দাও আমারে। বুঝলেন ভাই, আপনার আমি এই যে রামপুর ব্রিজে তো যাওয়া যায় না, মনে করেন যে ও মাথায় নামাজ, হ্যাঁ ওই ঠিক আছে, চলতে আছে ওইদিকে উড়া দুরা বৃষ্টি হচ্ছে।
আপনি মাথার নামাই দেন, আমি খোঁজ করে নেবো।
দেন আমার গাড়িগুলো ভিজে গেছে গা, যে বৃষ্টির ভিতরে পড়ছি ভাই। গ্যাস কন্টাকে রামপুরা ব্রিজ যাচ্ছি, ভাড়া 120 টাকা দিবে।
জাম কমই ছিল।
হ্যাঁ জ্যাম কম ছিল ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। গাইস, গুলশান 2 নম্বর থেকে এখানে আসলাম, রামপুরা ব্রিজ 120 টাকা দিয়ে। অথচ ওভারে দেখাইছিল গুলশান 2 নম্বর থেকে খিলগাঁও তালতলা ভাড়া 129 টাকা। কোন ভিউয়ার্স, ওভারটা ভালো হয়েছে না কন্ট্যাক্টেরটা ভালো হয়েছে? সব রাইডারদেরই জরুরি কন্ট্যাক্টে টিপ নেওয়া। এখন আমি ব্র্যাক ইউনিভার্সিটির দিকে আগাই। গাইস, গুলশান 1 নম্বর থেকে এখানে 3.5 কিলোমিটার হয়েছে, 3.5 কিলোমিটার পেলাম 120 টাকা। ভাই উঠেন, 220 টাকা দিয়ে 200 টাকা যাবেন, 200 নেন, চালু করে যান, উঠেন। গ্যাস, ওনার তাড়াতাড়ি যেতে হবে এয়ারপোর্ট, আধা ঘন্টার ভিতরে, ধরেন 4টা বাজে, 4:30টার ভিতরে উনি থাকতে হবে। ভাই ভাই বড় ভাই, ভাই ভাই টাকাটা দিবেন না, টাকাটা দিবেন না? ও খেয়াল করি না ভাই, ঠিক আছে, টাকা দিয়ে গেছে, 15 মিনিট সময় আনা বাকি আছে তার। ভাই এখানে 9 কিলোমিটার হয়েছে, 9 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 200 টাকা, আলহামদুলিল্লাহ। এখন আমি ওই পারে চলে যাব। ভাই মামা একটু দাঁড়াও, এখন আমি চলে যাব ওই পারে হাজি ক্যাম্পের রেল গেটে। হায় হায় রে, সিএনজি মামলা খাইতেছে রে। ওই ভাই মামলা দেয়, মামলা দেয়। ভাই এখন বাজে কয়টা ভাই? বাজে কয়টা এখন? 5:30 বাজে। আচ্ছা উঠেন ভাই, মিরপুর 10 নম্বর যাই ভাই। হ্যাঁ 50 টাকা মিরপুরই ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। 6টা 4 এখন পর্যন্ত আমি ইনকাম করেছি হচ্ছে গিয়ে 1800 টাকা, মানে ক্যাশ দেই ভাই, ক্যাশ 1800 টাকা আমি ইনকাম করছি। যদি আপনি ডিসকাউন্ট ধরেন, ডিসকাউন্ট ধরতে গেলে প্রায় আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে 1900 টাকার মতো আজকে সকাল থেকে পর্যন্ত। আমার টার্গেট ছিল 1500 টাকা, কিন্তু তার চেয়েও বেশি আমি ইনকাম করে ফেলছি আলহামদুলিল্লাহ।